আসসালাম আলাইকুম হজরত আবু হাদাল থেকে বর্ণিত তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলি সাল্লাম বলেছেন কিয়ামত কায়ম হবে না যে পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে অধিক পরিমাণে ভূমিকম্প হবে সময় সংকুচিত হয়ে আসবে ফিটনা প্রকাশ পাবে আরজ বৃদ্ধি পাবে হারুজ অর্থ খুন খারাপই তোমাদের সম্পদ এত বৃদ্ধি পাবে যে উপচে পড়বে বুখারি শরীফ নয়শো উনআশি নম্বর হাদিস এছাড়াও কিয়ামতের আগে মানুষের মধ্যে যে ছাপ্পান্ন আচরণের প্রকাশ ঘটবে ছাপ্পান্ন আচরণের মধ্যে কিছু উল্লেখ করা হলো নামাজের প্রতি মানুষের গুরুত্ব থাকবে না আমানতের খেয়ানত করবে সুদের লেনদেন করবে মিথ্যার কথা বলাকে হালাল মনে করবে সামান্য বিষয়ে অন্যের প্রাণ সংসার করবে উঁচু উঁচু ভবন নির্মাণ করবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে ইনসাপ উঠে যাবে জুলুম অত্যাচার ব্যাপক আকার ধারণ করবে তালাক বেড়ে যাবে আকস্মিক মৃত্যু বেড়ে যাবে সত্যকে মিথ্যা ও মিথ্যাকে সত্য মনে করা হবে দুর্নীতি পরায়ণ মানুষদের সেবক মনে করা হবে অপবাদ আরোপের পরিমাণ বেড়ে যাবে লোকেরা সন্তান নেওয়া বন্ধ করে দিবে নিচ লোকেরা সম্পদশালী হবে ভদ্রলোকেরা নিষ্পোষিত লাঞ্ছিত হবে আমানতের খেয়ানত হবে শাসক শ্রেণীর লোকেরা অহর মিথ্যা কথা বলবে নেতৃবর্গ জালেম হবে আলেম ও কারিগণ বৎকার হবে স্বর্ণের দাম কমে যাবে এবং রূপার দাম বেড়ে যাবে গুনাহের পরিমাণ বেড়ে যাবে মালের নিরাপত্তা কমে যাবে শরীয়তের দ্বন্দ্ববিধি অকার্যকর হবে ব্যাপকভাবে মদ্যপান ছড়িয়ে পড়বে কোরআন শরীফ সঞ্চিত করা হবে দাসী সিও মনিবকে বৎসনা দিবে নিচু শ্রেণীর লোকেরা দেশের সাচক বনে যাবে নারী পুরুষ কাঁধে কাঁধ মিলে কাজ করবে পুরুষরা মহিলার বেশ এবং মহিলারা পুরুষদের বেশ ধারণ করবে গায়রুল্লার নামে শপথ করা হবে মুসলমানরা নির্দিদা মিথ্যা সাক্ষ্য দিবে সম্মানের রেওয়াজ উঠে যাবে দুনিয়া লাভের আশায় দিন ইলম শিক্ষা করা হবে আখেরাতের কাজের দ্বারা দুনিয়া বর্জন করা হবে জাতীয় ও রাষ্ট্রীয় সম্পদকে নিজের মনে করা হবে আমানতের মালকে লুটের মাল মনে করা হবে সমাজের নিচ ও নিকৃষ্ট লোককে নেতা লোক হবে সন্তান পিতামাতার অবাধ্য হবে করবে বন্ধু লোকেরা স্ত্রীর অনুগত করবে লোকেরা মসজিদে সরগোল করবে গায়িকা মহিলাদের শাসন করা হবে ইত্যাদি মানুষের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে আল্লাহ আমাদের সকলকে ন্যাক হায়ার দান করুন এবং ন্যাক আমলের উপর জীবনযাপন করার তো ফিট দান করো আমি